Osman Hadi বাংলাদেশের রাজনৈতিক যে আধিপত্য চাপিয়ে দেওয়া হয়েছে চুয়ান্ন বছর ধরে, কালচারাল আধিপত্য, পলিটিক্যাল আধিপত্য, সকল আধিপত্যের বিরুদ্ধে যিনি সমস্বরে সবসময় স্লোগান তুলতেন, আওয়াজ তুলতেন, বাংলাদেশের পক্ষে যিনি কণ্ঠস্বর ছিলেন, গত এক মাস পূর্বে তাকে গুলি করা হয়। গুলি করে সে আতাতায়ী দেশ থেকে, সেই খুনি দেশ থেকে পালিয়ে যায় বলে আমরা খবর পেয়েছি। কিন্তু এক মাস চলে গেল, আজকে রাষ্ট্র তার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, তাকে গ্রেফতার করতে ব্যর্থ হয়েছে। আর কত রক্ত গেলে, আর কত জীবন গেলে বাংলাদেশের বিচারহীনতার সংস্কৃতি থেকে আমরা বেরোতে পারবো? আমরা আসিয়া, আমার বোন আসিয়া আট বছরের সন্তান, আমার বোন, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়। তাদের বিচারের রায় আমরা দেখি, শাস্তির ফয়সালা তাদের এখানে হয় না। আবরার ফাহাদের খুনিদের রায় হয়েছে, বছরের পর বছর চলে গেল, তাদেরকে ফাঁসির রশিতে ঝুলানো হলো না। আর কত রক্ত দেখলে, আর কত জীবন গেলে আপনারা বাংলাদেশের এই বিচারহীনতা সংস্কৃতি দূর করবেন? জবাব দেন। আমরা জবাব চাই। আমরা আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। যে সময় সতেরো বছর পরে আমাদের ভোট, একটি আকাঙ্ক্ষিত ভোটের সময় এসেছে, প্রার্থীরা নির্বিঘ্নে প্রচারণা চালাবে, আমরা সতেরো বছর পর প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবো। এখানে যারা রয়েছে কেউ ভোট দিতে পারে নাই। আমাদের আশা ছিল একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, নির্বাচনে একটি উৎসব হবে, কিন্তু এখন নির্বাচনে প্রার্থীরা খুন হচ্ছে। নির্বাচনে যারা ভোট দিতে চায় তাদের জীবনের নিরাপত্তা বাংলাদেশের রাষ্ট্র, অন্তর্বর্তীকালীন সরকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে। রাষ্ট্রের সর্বশক্তি দিয়েও এক মাস হয়ে যায়, কিন্তু হাদি হত্যার যারা খুনি তাদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয়। আমরা এরকম ব্যর্থ রাষ্ট্র আর দেখতে চাই না। আমরা এই এক মাস ধরে হাদি হত্যার খুনিকে গ্রেফতার করতে না পারার কারণে ধিক্কার জানাই, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছে। আমার ভাই শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ যেই মার্চ ফর ইনসাফ কর্মসূচি ঘোষণা করেছে, মার্চ ফর ইনসাফ কর্মসূচি বাস্তবায়ন করছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মার্চ ফর ইনসাফ কর্মসূচিকে আমরা সমর্থন জ্ঞাপন করছি। আজকে আমাদের আধিপত্যবাদ বিরোধী পদযাত্রায় ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তারা আমাদের কাছে সমর্থন ব্যক্ত করেছেন। আমরা আমাদের জীবন প্রয়োজনে বাজি রাখবো, প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব। আমাদের চব্বিশের অভ্যুত্থান পরবর্তী যে আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এই প্রশ্নে আপোষহীন থেকে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আমরা দেখছি, এই স্বপ্ন বৃথা হতে দেব না ইনশাআল্লাহ। আমাদের এই লাল সবুজের পতাকাকে আর রক্তাক্ত হতে দেব না ইনশাআল্লাহ। আমরা অনতিবিলম্বে হাদি হত্যার বিচার চাই। আজকের এই পদযাত্রা এখন শুরু হচ্ছে, আমরা সবাই পদযাত্রা।